হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Queen of the Kitchen. আজকে আপনাদেরকে আমি দেখাবো iftar এর জন্য ঠান্ডা ঠান্ডা এবং খুবই মজাদার মহাব্বত শরবত অথবা শরবতে মহব্বত। প্রচণ্ড গরমে সারাদিন রোজা রেখে ইফতারিতে এইরকম রিফ্রেশিং এবং খুবই মজার ঠান্ডা ঠান্ডা এক গ্লাস মহাব্বত শরবত না হলে মনে হয় জমেই না। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। মহাব্বত শরবত বা শরবতে মহব্বত বানানোর জন্য আমি এখানে আগে থেকে জাল করে নেওয়া তরল দুধ নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে সুগার সিরাপ অথবা চিনি ব্যবহার করতে পারেন। এরই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রুহ আফজা। এ পর্যায়ে এই সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু এখানে যে দুধটা নিয়েছি সেটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, এখানে গরম দুধ ব্যবহার করা যাবে না। দিয়ে দিচ্ছি মেইন উপকরণ তরমুজ। তরমুজটাকে আমি এভাবে ফালি করে নিচ্ছি। অবশ্যই তরমুজটা লাল দেখে নিতে হবে, চেষ্টা করবেন তরমুজটা যেন লাল হয়। এভাবে আমি কুচি কুচি করে কিউব করে নিচ্ছি। যতটা সম্ভব ছোট ছোট করে কিউব করে নিতে হবে এবং তরমুজের কিউবগুলো চেষ্টা করবেন বেশি পরিমাণে দেওয়ার জন্য, এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে বেশি পরিমাণে হলে। কনডেন্স মিল্ক খুবই মিষ্টি হয়, তাই আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতেই পারেন আপনাদের ইচ্ছে মতো। এরই সাথে দিয়ে দিচ্ছি এই পর্যায়ে সর্বশেষ উপকরণ আইস কিউব। আইস কিউব দিয়ে নেড়েচেড়ে নিলেই রেডি মহাব্বত শরবত বা শরবতে মহব্বত। এই শরবতটি খুবই রিফ্রেশিং এবং এত মজার, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আশা করি আপনারা সবাই এটা বাসায় ট্রাই করবেন। আমি এখানে সার্ভিং গ্লাসে কিছু রুহ আফজা দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডেকোরেশন করে নিতে পারেন। জাস্ট দেখার সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে রুহ আফজা দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন, রুহ আফজা না দিলেও হবে। এখানে আমি এরই সাথে দিয়ে দিচ্ছি কিছু তরমুজ কুচি। তরমুজ কুচি দিয়ে সার্ভ করে নিলেই রেডি মন প্রাণ ঠান্ডা করার মতো মহাব্বত শরবত। অতুলনীয় স্বাদের এই drinks টি আশা করছি আপনারা সবাই তৈরি করবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন নতুন নতুন মজাদার রেসিপির ভিডিও পেতে। ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।